আসসালামু আলাইকুম। এখলাসের নিয়ত হইতে পড়া হইতেছে। নয়, হযরত আবু কাবশা আনসারী রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছেন যে আমি কসম খাইয়া তিনটি জিনিস বর্ণনা করিতেছি এবং উহার উপর একটি কথা বিশেষভাবে তোমাদেরকে বলিব, উহা ভালোভাবে স্মরণ রাখিও। তিনটি কথা যার উপর আমি কসম খাইতেছি তার মধ্যে প্রথমটি এই যে সদকা করার দ্বারা কোনো বান্দার মাল কম হয় না। দ্বিতীয় এই যে যার উপর জুলুম করা হয় এবং সে উহার উপর সবার সবর করে, আল্লাহ তাআলা এই সবরের কারণে তার সম্মান বৃদ্ধি করিয়া দেন। তৃতীয় এই যে যে ব্যক্তি লোকদের নিকট ভিক্ষার দরজা খোলে আল্লাহ তাআলা তার উপর অভাবের দরজা খুলিয়া দেন। অতঃপর তিনি ইরশাদ করিলেন, একটি কথা তোমাদেরকে বলিতেছি, উহা স্মরণ রাখিও। দুনিয়াতে চার প্রকার মানুষ হয়। এক, ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা মাল ও এলেম দান করিয়াছেন, সে আপন এলেমের কারণে নিজের মালের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে, অর্থাৎ তার মর্জির খেলাফ খরচ করে না, বরং আত্মীয়তা রক্ষায় খরচ করে এবং সে উহাও জানে যে এই মালের মধ্যে আল্লাহ তাআলার হক রহিয়াছে, কাজে নেক কাজে মাল খরচ করে। এই ব্যক্তিকে আমাদের দিন সর্বোত্তম মর্তবায় অবস্থান করিবে। দ্বিতীয় ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা এলেম দান করিয়াছেন কিন্তু মাল দেন নাই, সে খাঁটি নিয়ে রাখে এবং এই আকাঙ্ক্ষা করে যে যদি আমার নিকট মাল থাকিত তবে আমি অমুকের মতো নেক কাজে খরচ করিতাম। আল্লাহ তাআলা তার নিয়তের কারণে তাকেও প্রথম ব্যক্তির ন্যায় একই সওয়াব দান করেন। এইভাবে তাদের উভয় সওয়াব সমান সমান হইয়া যায়। তৃতীয় ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা মাল দিয়াছেন কিন্তু এলেম দান করেন নাই, সে এলেম না থাকার দরুন নিজের মালের মধ্যে গোলমাল করে, অবান্তরে খরচ করে না। সে এই মালের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে না, আত্মীয়তা রক্ষা করে, আর না ইয়া জানে না যে এই মালের মধ্যে আল্লাহ তাআলার হক রহিয়াছে। এই ব্যক্তি কিয়ামতের দিন নিকৃষ্টতম মর্তবায় থাকিবে। চতুর্থ ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা না মাল দিয়েছেন না এলেম দিয়েছেন, সে আকাঙ্ক্ষা করে যে যদি আমার নিকট মাল থাকিত তবে আমি অমুকের অর্থাৎ তৃতীয় ব্যক্তির ন্যায় অপাত্রে খরচ করিতাম। এই নিয়তের কারণে তার গুনাহ হয় এবং তার এবং তৃতীয় ব্যক্তির গুনাহ সমান সমান হইয়া যায়। অর্থাৎ ভালো এবং মন্দ নিয়ম অনুপাতে সওয়াব ও গুনাহ হয়, যেমন ভালো অথবা মন্দ আমলের ওপর হইয়া থাকে। তিরমিজি। দশ, মদিনা মুনাওয়ারায় এক ব্যক্তি বলেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট চিঠি লিখিলেন যে আপনি আমাকে কোনো নসিহত লিখিয়া পাঠান যা সংক্ষিপ্ত হয়, দীর্ঘ না হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সালমে মাসনুন ও হামদ ও সালাতের পর লিখিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইরশাদ করিতে শুনিয়াছি যে যে ব্যক্তি ও লোকদের অসন্তুষ্টি চিন্তা ছাড়িয়া আল্লাহ তাআলার সন্তুষ্টির তালাশে লাগিয়া থাকে, আল্লাহ তাআলা মানুষের অসন্তুষ্টির ক্ষতি হইতে তাকে বাঁচিয়া দিবেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার অসন্তুষ্টির চিন্তা ছাড়িয়া দিয়া মানুষের সন্তুষ্ট করার পিছনে লাগিয়া থাকে, আল্লাহ তাআলা তাকে মানুষের সোপর্দ করিয়া দেন।
ওয়াসসালামু আলাইকা। তিরমিজি। এগারো হচ্ছে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা সমস্ত আমলের মধ্য হইতে শুধু সেই আমলকেই কবুল করেন যা খালেসভাবে তার জন্য হয় এবং উহাতে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য হয়। নাসাউ। বারো হচ্ছে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা এই উম্মতের সাহায্য তার যোগ্যতা ভিত্তিতে করেন না, বরং দুর্বল ও ভগ্ন অবস্থাপন্ন লোকদের দোয়া এবং নামাজ এবং তাদের ইখলাসের কারণে করেন। নাসাউ। তেরো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ঘুমাইবার জন্য নিজের বিছানায় আসে এবং তার নিয়ত এই যে হয় যে রাতে উঠিয়া তাহাজ্জুদ পড়িব, কিন্তু ঘুম প্রবল হওয়ার কারণে সকলেই সকালেই চোখ খোলে, তার জন্য তাহাজ্জুদের সওয়াব লিখিয়া দেওয়া হয় এবং তার ঘুম তার রবের পক্ষ হইতে তার জন্য দানস্বরূপ হয়। নাসাউ। চোদ্দ হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু হইতে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনাইছি যে দুনিয়া যে ব্যক্তি যে ব্যক্তির উদ্দেশ্য হইয়া যায় আল্লাহ তাআলা তার সমস্ত কাজকে বিকৃত করিয়া দেন এবং অর্থাৎ প্রত্যেক কাজে তার পেরেশান করিয়া দেন, অভাবের ভয় তার চোখের সামনে করিয়া দেন এবং দুনিয়া হইতে সে ওইটুকু পায় যেটুকু তার জন্য পূর্বে পূর্ব হইতে নির্ধারিত ছিল। আর যে ব্যক্তি নিয়তে আখেরাত আখেরাত হয় আল্লাহ তাআলা তার সমস্ত কাজকে সহজ করিয়া দেন, তার দিলকে ধনিয়া করি ধনী করিয়া দেন, দুনিয়া লাঞ্ছিত হইয়া তার নিকট হাজির হয়। ইবনে মাজাহ। পনেরো হযরত যায়েদ ইবনে হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিনটি অভ্যাস এমন আছে যে উহার কারণে মুমিনের অন্তর হিংসা, খেয়ানত এবং সর্বপ্রকার খারাপি হইতে পবিত্র থাকে। এক, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমল করা। দুই, শাসকদের জন্য হিত কামনা করা। তিন, মুসলমানদের জামাতের সহিত আঁকড়ে থাকা, কেননা যারা জামাতের সহিত থাকে তাদেরকে জামাতের লোকদের দোয়া চারদিক থেকে ঘিরিয়া রাখে, যার দরুন শয়তানের খারাপি হইতে হেফাজত হয়। ইবনে হাব্বান। ষোলো হযরত সাহাবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনাইছি যে ইখলাস ওয়ালাদের জন্য সুসংবাদ হোক, তারা অন্ধকারের চেরাগ স্বরূপ, তাদের দ্বারা কঠিন হইতে কঠিন ফিতনা দূর হইয়া যায়। বায়হাকি। সতেরো আসলাম গোত্রীয় হযরত আবু ফেরাস রহমতুল্লাহ বলেন, এক ব্যক্তি উচ্চ স্বরে জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? তিনি ইরশাদ করিলেন, ঈমান হইল ইখলাস। বাইহাকি। আঠারো হযরত আবু উমার রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ বর্ণনা করেন যে গোপনে সদকা করা আল্লাহ তাআলার গোসাকে ঠান্ডা করে। তাবরানী। উনিশ হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করা হইল, এমন ব্যক্তি সম্পর্কে বলুন যে নেক আমল করে এবং এই কারণে লোকেরা তার প্রশংসা করে, সে কি নেক আমলে সওয়াব পাইবে? লোকদের প্রশংসা করা রিয়াকারীর মধ্যে গণ্য হইবে কি? তিনি ইরশাদ করিলেন, ইহা তো মুমিনের নগদ প্রাপ্ত সুসংবাদ। মুসলিম। ফায়দা, হাদিস শরীফের অর্থ এই যে এক সুসংবাদ তো আখিরাতে পাইবে, আর এক সুসংবাদ উহা যা দুনিয়াতে পাওয়া পাওয়া গেল যে লোকেরা তার প্রশংসা করিল, উহা সেই অবস্থায় হইবে যদি আমলের মধ্যে নিয়ত শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির হইয়া থাকে, লোকদের প্রশংসার উদ্দেশ্য না হয়। বিশ। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই আয়াতের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করিলাম, যাতে আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন এবং যে সকল লোক দান করে যা কিছু দান করিয়া থাকে উহার উপর তাদের অন্তরসমূহ ভীত থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরজ করিলেন, এই আয়াতে কি ওই সকল উদ্দেশ্য যারা শরাব পান করে এবং চুরি করে, অর্থাৎ তাদের ভয় কি আর গুনাহ করার কারণে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, সিদ্দিকের বেটি, এই উদ্দেশ্য নয়, বরং আয়াতে করিমায় ওই সকল লোকদের আলোচনা করা হইয়াছে যারা রোজা রাখে, নামাজ পড়ে এবং সদকা খয়রাত করে, আর তারা এই ব্যাপারে ভয় করে যে কোনো ত্রুটির কারণে তাদের নেক আমল কবুল না হয়। ইহারাই ওই সমস্ত ইহারাই ওই সমস্ত লোক যারা দৌড়ায় দৌড়ায় কল্যাণ সময় হাসিল করিতেছে এবং উহার প্রতি অগ্রগামী হইতেছে। তিরমিজি। একুশ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা পরহেজগার মখলুক হইতে বেপরোয়া অজ্ঞাত পরিচয় বান্দাকে পছন্দ করেন। মুসলিম। বাইশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কোনো ব্যক্তি এইরূপ পাথরের ভিতর বসিয়া কোনো আমল করে যার কোনো না কোনো দরজা আছে না কোনো ছিদ্র আছে, তথাপি উহা লোক সম্মুখে প্রকাশ হইয়া যাইবে, ভালো মন্দ যেমন আমলই হোক না কেন। বাইহাকী। ফায়দা, যখন সর্বপ্রকার আমল প্রকাশ হইয়া যাইবে তখন তিনি আমলকারীর জন্য রিয়াকারীর নিয়ত করিয়া নিজের আমল বরবাদ করিয়া কি লাভ, আর কোনো খারাপ লোকের জন্য নিজের অন্যায়কে গোপন করিয়া কি লাভ, উভয়ে খ্যাতি হইয়া থাকিবে। তেইশ। হযরত মাআন ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু বলেন, আমার পিতা হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দিনার সদকার জন্য বাহির করিলেন এবং উহা মসজিদে এক ব্যক্তির নিকট রাখিয়া আসিলেন, যাতে সে কোনো অভাবগ্রস্ত লোকদের দিয়া যায়। আমি মসজিদে আসিলাম এবং আমি অভাবগ্রস্ত ছিলাম। আমি সেই ব্যক্তি হইতে উক্ত দিনার গ্রহণ করিলাম এবং ঘরে লইয়া আসিলাম। পিতা বলিলেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলার কসম, আমি তো তোমাকে দেওয়ার এরাদা করিয়াছিলাম না। আমি আমার পিতাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে লইয়া আসিলাম এবং এই বিষয়টি তার সম্মুখে পেশ করিলাম। তিনি বলিলেন, ইয়া ইয়াজিদ, তুমি যে সদকা নিয়ত করিয়াছিলে উহা সব তুমি পাইয়া গিয়াছ, আর হে মান, তুমি যা লইয়াছ উহা তোমার হইয়া গিয়াছে, তুমি উহা নিজে ব্যবহার করিতে পারো। বুখারী। চব্বিশ। হযরত তাউস রহমতুল্লাহ বলেন, একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো সময় কোন নেক কাজের উদ্দেশ্যে উঠি, উহাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি আমার উদ্দেশ্য থাকে, কিন্তু উহার সাথে সাথে অন্তরে একটি খায়েশ হয় যে লোকেরা আমার আমল দেখুক। উহা তিনি উহা শুনিয়া চুপ রহিলেন। অবশেষে এই আয়াত নাজিল হইল, অর্থাৎ যে ব্যক্তি আপন রবের সহিত সাক্ষাতের আকাঙ্ক্ষা রাখে এবং তার প্রিয় হইতে চায়, সে যেন নেক কাজ করিতে থাকে এবং আপন রবের ইবাদতে কাউকে শরীক না করে। আল্লাহ হাফেজ।